আপনারা জানেন গতকাল থেকেই ভাঙড় উত্তপ্ত হয়ে গেছে, যেখানে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে বারবার দফায় দফায় চাপানুতোর এবং সংঘর্ষের ঘটনা। উজ্জ্বল মুখোপাধ্যায় আমার আরেক সহকর্মী সেখানে রয়েছেন। উজ্জ্বল দা, এই মুহূর্তে ঠিক কি ছবি ভাঙড়ে, কতটা শান্ত হয়েছে পরিস্থিতি এবং সকালে যে মারাত্মক ছবি লাইভ ফুটেজে আমরা দেখেছি যে পুলিশ এবং গ্রামবাসীদের একটা প্রায় খণ্ডযুদ্ধের চেহারা, ঠিক এখন কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো তুমি?
দেখো, সেটা হচ্ছে সুমন, সাতুলিয়াতে আজ গতকাল রাত থেকে বোমবাজি শুরু হয়েছিল এবং তারপরে দফায় দফায় ওখানে বোমবাজি হয়। অন্তত পক্ষে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ পঞ্চাশ থেকে ষাটটা ওখানে বোম পড়েছে এবং আমরা দেখেছি দুই শিবির, আইএসএফ এবং তৃণমূল কংগ্রেস, দুই শিবিরেরই অনেকে আহত হয়েছেন এবং এমনকি যারা আহত হয়েছেন, তৃণমূল কংগ্রেসের যারা আহত হয়েছেন তাদের অভিযোগ যে তারা থানা বা হাসপাতালে পর্যন্ত যেতে পারছেন না, কারণ সেখানে তাকে বাধার মুখে পড়তে হচ্ছে। অন্যদিকে আইএসএফ এর অভিযোগ যে তাদের দিকে লক্ষ্য করে ইট বৃষ্টি হয় এবং তারপরে নির্বিচারে বোম বোমবাজি হয়। এই মুহূর্তে কিন্তু ওখানে ভোট শুরু হয়েছে, সেন্ট্রাল ফোর্স আছে, কিন্তু সেন্ট্রাল ফোর্স আজকে আরও একটু তাড়াতাড়ি আসলে বা কিউআরটি টিম আরও একটু তাড়াতাড়ি এসে পৌঁছালে মনে করা হচ্ছে যে এই বড় অশান্তি হয়তো এড়ানো যেত। এই মুহূর্তে দেখো, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে যে আমরা যোগের মাঠ শিক্ষা কেন্দ্র এখানে দাঁড়িয়ে রয়েছি এবং এখান থেকেও কিন্তু বারবার আমাদের কাছে অভিযোগ এসেছে যে গতকাল রাত থেকে বিভিন্ন বাড়িতে থ্রেট করা হচ্ছে যাতে ভোট তারা না দিতে দেন। ভেতরে যে এজেন্ট রয়েছে, মাত্র তিনজন এজেন্ট বসে রয়েছেন, একজন শাসক দলের এজেন্ট রয়েছেন এবং বাকি দুজন হচ্ছে নির্দলের এজেন্ট আছেন এবং মাত্র তিনজন এজেন্ট ভেতরে বসে রয়েছেন। এবং তুমি লাইনটা দেখতে পাচ্ছ, মাত্র এখানে কিন্তু তেরোশো ভোটার, কিন্তু এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে রয়েছেন হাতে গোনা কয়েকজন ভোটার, কিছু মানুষ তারা ভোট দিয়ে গেছেন। ফলে একটা থমথমে পরিবেশ কিন্তু রয়েছে এবং অনেকেই এই অভিযোগ করছেন, মূলত সিপিএমের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়েছে যে তার এজেন্ট যখন এখানে বসতে এসেছিলেন তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তিনি এই মুহূর্তে হাসপাতালে ভর্তি এবং একাধিক জায়গায় বিভিন্নভাবে সাধারণ মানুষকে ভয় দেখানো হয়েছে তারা যাতে ভোট দিতে না আসেন। তবে শেষ পর্যন্ত পুলিশ কিন্তু রয়েছে, গ্রামের মধ্যেও কিন্তু পুলিশের টিম আমরা দেখতে পাচ্ছি।
হুম
শেষ পর্যন্ত ভয় কাটিয়ে গ্রামের মানুষ ভোট দিতে আসবেন কিনা এটাই কিন্তু এখন সবচাইতে বড় প্রশ্ন। তবে প্রায় নটা বেজে গেল, এখনো পর্যন্ত এই ভোটার এই কেন্দ্রের যা চেহারা সেটা কিন্তু তেরোশো ভোটারের একটা কেন্দ্রে সাধারণত যে ছবি আমরা দেখতে পাই, আমি তোমাদের তোমার সামনে তুলে ধরছি।
হুম
দেখো, এই গুটি কয়েক হাতে গুটি কয়েক ভোটার তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এই গ্রামের অনেক মানুষ তারা কিন্তু ভয়ে ভোট দিতে আসতে পারছেন না, এমনটাই তাদের অভিযোগ। সুমন।
ধন্যবাদ, ধন্যবাদ উজ্জ্বল দা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।